ওয়াতুজিল্লু মান তাশা, আমি ক্ষমতা দিলেই যে তাকে সম্মান দেব এমনটা নয়, ক্ষমতা পেলেই সে সম্মানিত হবে এমনটা না।
আমি ক্ষমতা দিলেই যে তাকে সম্মান দেব এমনটা নয়, ক্ষমতা পেলেই সে সম্মানিত হবে এমনটা না।
ক্ষমতা দিয়েছি, ক্ষমতা পাওয়ার পর যদি কোরআন দিয়ে দেশ শাসন করতে পারো, অবশ্যই অবশ্যই তুমি সম্মানিত হবে।
ক্ষমতা দিয়েছি, ক্ষমতা পাওয়ার পর যদি কোরআন দিয়ে দেশ শাসন করতে পারো, অবশ্যই অবশ্যই তুমি সম্মানিত হবে।
আর যদি কোরআনের আইন কানুন বাদ দিয়ে মন গড়া মতো দেশ পরিচালনা করো, আমি কোরআনের আয়াত থেকে বলছি ওয়াতুজিল্লু মান তাশা, ওই শেখ হাসিনার মতো আল্লাহ পাক আপনাকেও দেশ ছাড়তে বাধ্য করবে।
আর যদি কোরআনের আইন কানুন বাদ দিয়ে মন গড়া মতো দেশ পরিচালনা করো, আমি কোরআনের আয়াত থেকে বলছি, ওয়াতুজিল্লু মান তাশা, ওই শেখ হাসিনার মতো আল্লাহ পাক আপনাকেও দেশ ছাড়তে বাধ্য করবে।
আমার কথা কি বুঝতে পারছেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
মন খারাপ হচ্ছে আপনার?
মন খারাপ হচ্ছে আপনার?
আল্লাহ পাক বলছেন ভালো কাজের আদেশ করো আর মন্দ কাজের নিষেধ করো।
আল্লাহ পাক বলছেন ভালো কাজের আদেশ করো আর মন্দ কাজের নিষেধ করো।
যদি আপনি ভালো কাজের আদেশ করতে চান আর মন্দ কাজের নিষেধ করতে চান, পাওয়ার লাগবে।
যদি আপনি ভালো কাজের আদেশ করতে চান আর মন্দ কাজের নিষেধ করতে চান, পাওয়ার লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আলী ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াতটা ঠিক যেন মনে হয় প্রধানমন্ত্রীর জন্যই নাজিল করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আলী ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটা ঠিক যেন মনে হয় প্রধানমন্ত্রীর জন্যই নাযিল করেছে।
দেখো, সম্মান দিয়েছি, ক্ষমতাও তোমাকে দিয়েছি, ক্ষমতা সারা বছর তুমি পাবা না, একদিন না একদিন চেয়ার ছাড়া লাগবে।
দেখো, সম্মান দিয়েছি, ক্ষমতাও তোমাকে দিয়েছি, ক্ষমতা সারা বছর তুমি পাবা না, একদিন না একদিন চেয়ার ছাড়া লাগবে।
চেয়ার ছাড়ার আগে কোরআন দিয়ে চালিয়ে যাও।
চেয়ার ছাড়ার আগে কোরআন দিয়ে চালিয়ে যাও।
ক্ষমতা দিয়ে তোমাকে যেমন ক্ষমতা দিলাম, তেমনি তোমাকে সম্মানও আমি আল্লাহ পাক দান করব।
ক্ষমতা দিয়ে তোমাকে যেমন ক্ষমতা দিলাম, তেমনি তোমাকে সম্মানও আমি আল্লাহ পাক দান করব।
আমি এবার বলি শোনেন, যারা ক্ষমতায় পাচ্ছে ক্ষমতায় যাচ্ছে যাক, কোনো সমস্যা নাই।
আমি এবার বলি শোনেন, যারা ক্ষমতায় পাচ্ছে ক্ষমতায় যাচ্ছে যাক, কোনো সমস্যা নাই।
সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত অনুযায়ী এবং সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত অনুযায়ী আপনি প্রধানমন্ত্রী যদি পরিচালনা করতে না পারেন, আপনি বুঝে নেবেন অত জিল্লু মান্তাসা, আল্লাহ পাক আপনাকে অপমানিত করবে।
সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত অনুযায়ী এবং সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত অনুযায়ী আপনি প্রধানমন্ত্রী যদি পরিচালনা করতে না পারেন, আপনি বুঝে নেবেন অত জিল্লু মান তাশা, আল্লাহ পাক আপনাকে অপমানিত করবে করবে।
মন খারাপ হয়ে গেল।
মন খারাপ হয়।
এটা হচ্ছে কোরআনের রাজনীতি।
এটা হচ্ছে কোরআনের রাজনীতি।
রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি পর্যায়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি পর্যায়ে গেলে সব ঠিক।